নামি দামি বড় রেস্টুরেন্ট থেকে এই পিৎজা টেস্ট কোনো অংশে কম নয়। পিৎজার ডো থেকে শুরু করে প্রতিটা স্টেপ আমি তৈরি করে দেখাবো সামান্য কয়েকটি ঘরে থাকা উপকরণ দিয়ে। আর এই পিৎজা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি 50 গ্রাম মুরগির মাংস নিয়েছি হাড় ছাড়া, এটা হাড় ছাড়া তৈরি করতে হবে। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি, স্বাদ মতো লাল মরিচের গুঁড়া। তারপর দিয়ে দিয়েছি টালা জিরা গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ। তারপর দিয়ে দিয়েছি এখানে গরম মশলা আমি হাফ চামচের থেকে কম। তারপর দিয়ে দিয়েছি সয়া সস, সয়া সস দিয়েছি এখানে আমি 1 চামচ, আদা রসুন দিয়েছি 1 চামচ, আদা রসুন প্রতিটা হাফ চামচ করে করে। তারপর এটাকে আমি ভালো করে মিক্স করে রেখে দেব রেস্টে ঢেকে আধা ঘন্টার জন্য। এই যে আমার মিক্স করা শেষ, এখন এটাকে আমি ঢেকে রেখে দেবো আধা ঘন্টার জন্য। তারপর এখানে আমি পানি গরম করে নেব ডো তৈরি করার জন্য। পিৎজার সবচেয়ে পারফেক্ট ডোটা তৈরি করতে হয়, তাহলে পিৎজার টেস্টটা ভালো আসে। তো এই যে এখানে আমি নিয়ে নিয়েছি আটা, এটা ময়দা দিয়েও তৈরি করা যেতে পারে, আটা দিয়েও তৈরি করা যেতে পারে। আমি আটা দিয়ে তৈরি করতেছি। এখানে আমি আটা নিয়ে নিয়েছি 3 কাপ। তারপর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি। তারপর দিয়ে দেবো এখানে আমি ইস্ট দেবো আমি 1 চামচ। ইস্টটা বুঝে শুনে দেবেন, ইস্ট যখন বেশি হয়ে যায় তখন ইস্টের একটা গন্ধ আসে, পিৎজাটা খেতে তখন ভালো লাগে না। তারপর আমি ভালো করে মিক্স করে নেব। এই যে আমার মিক্স করা শেষ। তারপর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। পানিটা আমি একসাথে দেবো না, পানিটা আস্তে আস্তে দেবেন, তাহলে ডোটা ভালো হয়, শেপটা ভালো হয়, নরমও হয় না, শক্ত হয় না। ডোটা মিডিয়ামে রাখতে হবে, নরমও করা যাবে না, শক্তও করা যাবে না। এই যে আমার ডো তৈরি। তারপর উপর নিচে আমি ভালো করে তেল ম্যাসাজ করে রেস্টে রেখে দেবো 1 ঘন্টার জন্য। তারপরে এই যে ম্যারিনেট করা মাংসগুলোকে আমি ভেজে নেব। মাংসগুলোকে একদম ভাজা ভাজা করা যাবে না। তারপর এখানে আমি পিৎজার ট্রেটা নিয়ে নিয়েছি। পিৎজার ট্রেতে আমি এখানে তেল ম্যাসাজ করে নেব, নিয়ে তারপরে শুকনো আটা দিয়ে প্রতিটা ট্রেতে আমি ঝেড়ে নেব, যাতে আমার পিৎজাটা সহজে উঠে আসে। অতিরিক্ত যে আটাগুলো থাকবে সেগুলো রেখে দেবেন। তারপর কাঁটা চামচ দিয়ে প্রতিটা পিৎজাকে আমি ছিদ্র করে নেব। তারপর এখানে আমি সস তৈরি করে নিয়েছিলাম, পিৎজার আলাদা সস তৈরি করে নিয়েছিলাম, সসটা দিয়ে দিলাম। তারপর ভেজে রাখা মাংসগুলো একে একে প্রতিটা পিৎজাতে আমি সাজিয়ে নেব। তারপর ওই যে আমি পিৎজার জন্য যে মাংসটা ভেজে নিয়েছি ওই তেলেই আমি পেঁয়াজ ভেজে নিয়েছিলাম। পেঁয়াজটা দিলে খুবই খেতে ভালো লাগে। তারপর এখানে আমি মোজারেলা চিজ নিয়েছিলাম, মোজারেলা চিজটা আমি গ্রেট করে দিচ্ছি।
তারপর দিয়ে দিলাম অরিগানো। পিৎজাতে যত চিজ দেওয়া হয় ততই খেতে মজা লাগে, বিশেষ করে বাচ্চাদের খেতে খুবই মজা লাগে। এই যে আমার পিৎজা রেডি, এখন এটা আমি দিয়ে দেব ওভেনে। এটা চুলাতেও তৈরি করা যেতে পারে, কোনো সমস্যা নেই। আমি আজকে ওভেনেই তৈরি করে দেখাচ্ছি, ইনশাআল্লাহ একদিন চুলায় কীভাবে তৈরি করতে হয় ওভাবে দেখাবো। এই যেটা আমি টেম্পারেচারে রেখেছি 200 আর 230-এর রেখেছি আমি, 15 মিনিটের জন্য আমি দিয়ে দেব। এই যে আমার পিৎজা তৈরি। আমার ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।